এই ভিডিওটি শুধুমাত্র ওই সকল স্টুডেন্টদের জন্য যারা ইউরোপে লেখাপড়া করতে যেতে চায় মাত্র ছয় থেকে সাত লাখ টাকা নিয়ে। অর্থাৎ আপনার ব্যাংকের বা আপনার টিউশন ফিস দেওয়ার যদি এই ভিডিওটি সেই সব স্টুডেন্টদের জন্য যারা ইউরোপে লেখাপড়া করতে যেতে চায় কিন্তু বাজেট মাত্র ছয় থেকে সাত লাখ টাকা। হ্যাঁ, আপনি চাইলেই আপনার এই কম বাজেটে ইউরোপে কিন্তু পড়তে যেতে পারেন। সাথে আপনার যদি আইএলটিএস না থাকে তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি কথা বলছি ইউরোপের কান্ট্রি সাইপ্রাস নিয়ে, যে দেশে কম খরচে লেখাপড়া করতে যাওয়া যায়। সাইপ্রাসে আপনি মাত্র তিন থেকে চার হাজার টিউশন ফিস দিলেই আপনি অ্যাডমিশন পেয়ে যাবেন। এরপরে আপনার আইএলটিএস লাগবে না, ব্যাংক ফান্ডেরও খুব আহামরি বেশি ফান্ড দেখানো লাগে না। এবং সাইপ্রাস ইউরোপিয়ান কান্ট্রি হওয়ার কারণে আপনি কিন্তু সেখানকার সাপ্তাহিক টোয়েন্টি আওয়ার্সের কাজ করে, অর্থাৎ মাসে যদি আপনি আশি ঘন্টা কাজ করতে পারেন, আপনি কিন্তু নিমেষে ছয়শো থেকে এক হাজার ইউরোর মতো আর্নিং হয়ে যাবে। এবং সাইপ্রাসের অ্যাকোমোডেশন কস্ট এত কম যে আপনি কিন্তু আপনার আর্নিং করা টাকা সেভ করতে পারবেন। তো কি হচ্ছে দেখুন, আপনার ছয় সাত লাখ টাকা বাজেট, আবার আপনি চাচ্ছেন অ্যাপ্লিকেশন ফিস বা টিউশন ফিস কম হোক, আবার আপনার আইএলটিএস নেই, তাহলে দেরি না করে সাইপ্রাসে অ্যাপ্লাই করুন। সাইপ্রাস থেকে আপনি চাইলে ইউরোপের অন্য কান্ট্রিতে ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, আপনি চাইলে ইউকেতে ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছে কিন্তু বাজেট কম, তাদের সাইপ্রাসকে বেছে নেওয়া উচিত। দুই হাজার পঁচিশের জানুয়ারি ইনটেকে সাইপ্রাসে কিন্তু অলরেডি অ্যাডমিশন চলছে। তো আপনার যদি এই অ্যাডমিশন রিলেটেড কোনো হেল্প লাগে বা সাইপ্রাস সংক্রান্ত কোনো হেল্প লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওর কমেন্টস এসে কমেন্টও করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই সকল প্রশ্নের আনসার দিতে। আর সাইপ্রাস একটি ট্যুরিস্ট বেসড কান্ট্রি, সারা পৃথিবীর লোকজন সেখানে ভ্যাকেশন কাটাতে আসে। সো সাইপ্রাসে কিন্তু আপনার জবের অপরচুনিটি অনেক বেশি। তো আপনারা যারা চান ইউরোপের ফ্লেভারে লেখাপড়া করতে অথবা ইউরোপিয়ান একটা কান্ট্রি বেছে নিতে, আপনারা সাইপ্রাসকে নিশ্চিন্তে নিতে পারেন। এবং সাইপ্রাসের সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো ভিসা কিন্তু আপনার সাইপ্রাসের ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি কর্তৃক প্রোভাইড করা হয়। তো দেরি না করে হান্ড্রেড পার্সেন্ট যদি ভিসা পেতে চান তাহলে সাইপ্রাসে অ্যাপ্লাই করুন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।